আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওলামা ক্রাম ছাত্র জনতা ইসলামী সংগঠন তৌহিদি জনতা সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাব্বত করে এতটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল পড়া শক্তি শুনে রাখো আল্লাহর নবীর ইচ্ছাতে যদি আগাধানা হয় আল্লাহর নবীর ইচ্ছতে যদি আঘাত হানবার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি কটুক্তি করবার চেষ্টা করা হয় আমি জানি না কে কটুক্তি করেছে আমি জানতে চাই না কোন পরাশক্তি কটুক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটুক্তি করেছে এই ভূখণ্ডে এই পৃথিবীতে এ ধরায় যখান থেকেই আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে প্রতিবাদ গড়ে তুলবো মিছিল করব মিটিং করব আল্লাহর নবীর ইসত হেফাজতের জন্য পর্যন্ত লড়াই করতে প্রস্তুত আছে কল আল্লাহ তাবারক ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন লা আউযু জাতে ও সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল আয়োজনের মোতারাম সভাপতি হযরত মাওলানা আবু তাহের জিহাদি সাহেব এবং প্রধান অতিথি আওলাদা রসুল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আমরা কোনো আওয়াজ না করি একটু খেয়াল করে শুনবার চেষ্টা করি এখন আমি দীর্ঘ লম্বা কোনো বক্তৃতা করব না গত ষোলো বছরে এত বড় আয়োজন এই ময়দানে সম্ভব হয়নি কথা ঠিক না বেটেক কেন সম্ভব হয়নি গত ষোলো বছর এমন একটা সরকার ক্ষমতায় ছিল যারা রসলুল্লার আদর্শ নয় বাপ দাদার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল যার জন্যে বাংলাদেশে এতটা ব্যাপকভাবে কোথাও সিরাজ সম্মেলন করা যায়নি ফলাফল পরিণতি কি হয়েছে তাদের তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে বিগত তিপ্পান্ন বছরে যে কটা পরিবর্তন হয়েছে কোনো সরকার প্রধানকে পালাতে হয়নি ওলামাদের উপর জুলুম করবার কারণে রসুল্লার আদর্শ প্রচারে বাধা দেবার কারণে সিরাজ সম্মেলনে বাধা দেবার কারণে তফসির মাহফিলে বাধা দেবার কারণে তাদের পরিণতি এমন হয়েছে দুপুরের খাবার না খেয়ে তাদেরকে পালাতে হয়েছে রসুল রসুলসল্লিবাস্লামের আদর্শটা আমাদের কাছে এমন আমরা রসুল্লার আদর্শ এতটা ধীরভাবে ধারণ করি আমরা আদর্শ এতটা ধীর মজবুতির সঙ্গে গ্রহণ করেছি এর বিনিময়ে গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না রসুলুল্লাহর আদর্শ এতটা ধীরভাবে আমরা ধারণ করি এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে তা আমরা এতটা এতটা ধীরভাবে বিশ্বাস করি এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দি থাকতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো জুলম যদি সহ্য করতে হয় সহ্য করে নেব রসুল্লাহর আপশের বিনিময়ে পৃথিবীর কারো সঙ্গে কোনো আপোষ হতে পারে না আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওলামায় ক্রাম ছাত্র জনতা ইসলামী সংগঠন তৌহিদি জনতা সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাব্বত করে এতটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল পড়াশক্তি শুনে রাখো আল্লাহর নবীর আল্লাহ যদি হয় আল্লাহর নবীর ইস্যতে যদি আগা ধানবার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি আল্লাহ করবার চেষ্টা করা হয় আমি জানি না কে কটুক্তি করেছে আমি জানতে চাই না কোন পড়াশক্তি কটুক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটুক্তি করেছে এই ভূখণ্ডে আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে প্রতিবাদ গড়ে তুলবো মিছিল করব মিটিং করব আল্লাহর নবীর ইস্ত হেফাজতের জন্য লড়াই করতে প্রস্তুত আছে আমি বলি হুদের ময়দানের কথা স্মরণ করো এ যুবক ময়দানের কথা স্মরণ করো পাপিস্টো অভিশাপের পাথরের আঘাতে রাসূলুল্লাহর দন্দন মোবারক শহীদ হয়ে গেছে আল্লাহর নবী গর্তের ভেতরে লুটিয়ে পড়েছেন কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্য কেউ তীর নিয়ে কেউ বর্ষা নিয়ে আল্লাহর নবীর উপর ঝাঁপিয়ে পড়েছে একজন তলহার কথা মনে করো একজন তলহার ইতিহাস স্মরণ করো তলহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন ডান দিক থেকে আঘাত আসে তলহার গায় লাগে बाদিক থেকে আঘাত আসে তলহার গায় লাগে আল্লাহর কসম বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের যুব সমাজ আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয় বাদিক থেকে আঘাত করো আমরা বুক চடியே দাঁড়িয়ে যাব পিছন দিক থেকে আঘাত করো আমরা দাঁড়িয়ে যাব আল্লাহর নবীর চরিত্রে কোনো আঘাত এই সমাজে বরকাশ কোরা হবে না আমি জানতে চাই এই জমিনে যদি আল্লাহর গভীর মাথা চাড়া দেয় কারা কারা বুকের রক্ত দিয়ে প্রতিবাদ করতে পরিষ্কার বলছে এই লাখো জনতাকে পরিষ্কার বলছে আল্লাহর নবীর আদর্শ ইসলাম এবং কোরআনে আমাদের মধ্যে কোনো বিরোধের বিবোধ নাই আমাদের কর্ম আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি আমাদের টার্গেট খেলাফা আমাদের উদ্দেশ্য কোরআন কোরআনি বিধান বাস্তবায়ন করা আমাদের উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ সমাজ রাষ্ট্রে বাস্তবায়ন করা কথা ঠিক আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতীয় সিরাত উদযাপন কমিটিকে কবল করে নিন এই আয়োজকদের কবল করে নিন মূলত আরো আগে আমার আসবার কথা ছিল কিন্তু আজকে বিকেল থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময় আসতে পারিনি আল্লাহ তাবারকুতালা যেন আমাদের সকলের ভিতরে মজবুত দৃঢ় ঐক্য তৈরি করে দেন। আমরা সঙ্গে যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক দান করে